বাড়ির ছাদে অদ্ভুত এক হেলিকপ্টার। খোরশেদ ভাই তার বাসার ছাদে নিজ হাতে এই হেলিকপ্টারটি তৈরি করেছে। কি উদ্দেশ্যে তৈরি করেছে, কেন তৈরি করেছে, চলুন তার কাছ থেকেই জেনে আসি।
এই হেলিকপ্টার কেন তৈরি করলেন বাড়ির ছাদে?
এটা একটা শখ হইলো যে বসে থেকে একটা হেলিকপ্টার বানাই, যে পারি কিনা এটা চেষ্টা করি।
এটা কি আপনি নিজেই তৈরি করেছেন?
এটা আমি নিজেই তৈরি করেছি, নিজেই তৈরি করেছি।
হ্যাঁ, মানে এটা কি তৈরি করার পিছনে কোনো উদ্দেশ্য ছিল না আপনি
উদ্দেশ্য বলতে মানে শখ যে আল্লাহ যদি কোনো ঘর করতে হয় আপনি একটা প্লেন বানাবোই হবে।
এটা আপনি কি কি দিয়ে তৈরি করেছেন?
এটা রড, সিমেন্ট, বালু।
রড, সিমেন্ট, বালু দিয়েই তৈরি করে ফেলাইছেন।
জি
এটা কি মানে আলাদা মিস্ত্রি দিয়ে করাইছেন না নিজে?
না, আমি নিজেই আমি নিজেই করেছি।
আপনি নিজেই? তো এখন এটার কি আর কাজ বাকি আছে নাকি?
এখন অনেক কাজ বাকি আছে।
তো এই যে এই সামনে কিংবা এই যে উপরে যে পাখা দিয়েছেন, এইগুলাই কি কি সেট করেছেন,
ওতে বিভিন্ন জিনিস আছে,
কি কি দিয়েছেন বলেন?
ওতে পেরেক আছে, কার্পেট আছে, বিয়ারিং আছে।
তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছি আপনি হরেন সেট করেছেন, তাই তো?
জি
তারপরে এই যে দুই পাশে দেখলাম যে এই যে লাইট, এই লাইটগুলো কি ভালো?
হ্যাঁ, লাইটগুলো চলে এখনই।
এগুলো জ্বলে?
হ্যাঁ জ্বলে, হ্যাঁ রাত্রি জ্বালাই,
হ্যাঁ, এগুলো কি রাত্রে জ্বালান নাকি? আর পিছনেও লাইট আছে মনে হয়।
সব দিকে আছে।
তা এখন এইটাই কি আপনি রং টং করবেন না নাকি এই অবস্থায় থাকবে?
হ্যাঁ রং না, রং করবো, এখন কমপ্লিট হয়নি, কাজ চলছে।
আচ্ছা, নিচের এই চাকাগুলো কি দিয়ে দিয়েছেন?
ওগুলো সব ঢালাই।
আচ্ছা, এই যে এই হরেন কি বাজে?
হ্যাঁ হরেন বাজে।
এই হরেন বাজাতে কি এই এই পাইপ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাজাও দিনি। এই করেস কি?
ওটাও নিচে যাবে।
থাক থাক, তোমার আর বাজাতে হবে না, এই যে লোকজন জড়ো হয়ে যাবে। মানে এখন এইটার মানে আপনার সামনের পরিকল্পনা কি? মানে এটার কি আরো সৌন্দর্য করে তুল?
এখন সৌন্দর্য হবে, রং সং হবে, এই গ্লাস লাগানো হবে।
আর পিছনে পিছনের অংশ দেখতে পাচ্ছি কিছুটা আর কি।
হ্যাঁ পিছনে এখন কাজ বাকি রয়েছে, ওটা সাদা কাপড় দিয়ে ডিজাইন করা হবে ওটা।
এটা যে তৈরি করেছেন কতদিন হবে?
এ মাস চারিক মতো হয়েছে তৈরি।
চার মাস মতো।
জি
তো এই যে বাড়ির ছাদে যে হেলিকপ্টার, তা এখন এই রাস্তা দিয়ে লোকজন যখন যায় কিংবা এলাকার লোকজন, আপনারা কিছু বলে না?
ওই দেখে, এসে ওইটা দেখে
এই ওইটা এসে দেখে, এমনি কেউ মনে হয় আলাদা কিছু বলে না, টিটকারি করে না কিংবা ইয়ে, তারা বলে যে না ভালোই হয়েছে নাকি?
দেখে না না টিটকারি না, বর্তমান দাঁড়িয়ে দেখে।
তো এখন এই ছাদে আপনার আর কি কি করার ইচ্ছা আছে বলেন?
আমার ছাদের নাগরদোলনা, চরকা, মানে পার্কের যাবে তো জিনিস এটা হবে,
মানে এই ছাদের উপরে একটা পার্ক তৈরি করবেন, ওরকম চিন্তা ভাবনা।
পার হবে।
আচ্ছা, আপনি মূলত মানে আপনি পেশায় কি করেন, কাজ করেন?
আমি পেশায় এখন গাছ মারা মিস্ত্রি।
মানে গাছ কাটার কাজ করেন, পাশাপাশি আপনার এইগুলো নিজের শখের থেকেই করেছেন, তাই না?
জি নিজে তৈরি করছি।
যাই হোক, আপনার এই যে একটা শখ কিংবা স্বপ্ন বাস্তবায়ন করতেছেন দেখে খুবই ভালো লাগলো। আর আমরা দেখছিলাম একটা ভিডিওর মাধ্যমে, দেখে অনেক দূর থেকে আমরা আসছি আজকে আপনার এটা দেখতে, দেখে খুবই ভালো লাগলো। তো দোয়া করি আপনি এটা যেন আরও সুন্দরভাবে তৈরি করতে পারেন এবং আপনার ছাদের পরিবেশটা যেন সুন্দর একটা পার্কে রূপান্তরিত হয়। দর্শক, আমরা যশোর থেকে আসছিলাম, তো আপনাদের যতটুকু সম্ভব এই যে হেলিকপ্টারের দৃশ্যটা দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।